ব্যাস ব্যাস, এখানে রাখো, এখানেই নামমু। গাড়ির ইটা খোলো, গেটটা খুলে দাও। মোর পিছনে যাও।
কি আপনার পিছনে?
দেখো তো সবকিছু ঠিক আছে।
কোন সাইড থেকে?
এই যে নিচ থেকে দেখো। মাউগার পর মাউগা সাড়ে উঁচু করতে কইছি। এই যে ওরে বাবারে, এই হাতটাই ব্যথা বেশি। টেপো টেপো টেপো।
আপনি বেশি বেশি ব্যথা পাইছেন?
হয়, তোমার শরীরে তো গোশত নাই, খালি আড্ডি আর আড্ডি।
কি করতাম, না খাই রইছি তো কতদিন ধরে।
আসো একুলেও।
বাবা কি আনন্দ লাগতেছে, একটা বউ হারাই গেছে আর একটা বউ পাইয়া গেছে, দেখছো? চমৎকার চমৎকার ভাগ্য। হ
আশেপাশে মাইমর পেজে আছেন যেটা।
আব্বা, আমার বউ, ওই তো বউ, এই যে আমার বউ। তুমি এতক্ষণ কই আছিলা? তুমি কই গেছিলা? আমি পরে তো আরেকটা মাইয়া ঠিক করছি বিয়ে করার জন্য, তোমারে না পাইয়া। আব্বা এই যে বউ চলি আইছে।
ভাগ্য খুললে গেছে। এইটা তুমি বিয়ে করছো আর এইটার আমি বিয়ে করবো।
আমি তো বিয়ে করছি এটারে। বউ তুমি কই গেছিলা? আমি তোমারে সারা দুনিয়ায় খুঁজতেছি, আমি সবারে বলছি আমি সুন্দর একটা টুকটুকা বউ পাইছি, স্বর্ণ অলংকার সহ আমি জিতে গেছি, এর মধ্যে তুমি গায়েব। হ্যাঁ আমি ফসল করতে গেলাম, আইসা দেখি তুমি নাই।
আসলে হইছে কি, মুই তো নিজের পায়ে হাঁটতে যাই নাই, আরেকজন আর পায়ে হাঁটতে গেছি।
কার পায়?
আরেকজনের পা মানে কার পায়?
এই যে এই বেডার পায়ে।
এটাকে ফকির, এই লয় ফকির সর, মাফ কর।
আহা, এই বেডাই মোরে কিডন্যাপ করছিল, ঠিক আছে? এই যে এই গাড়িটা এই বেডার, এই ফকিরের। হ্যাঁ,
রে ফকিরনির পোলা, তোর আবার গাড়িও আছে, তুই আমার বড় কিডন্যাপ করছস। তোরা যে আমি কতবার জুতা দি ফিডা মরে, মাছ যে শুরু হয়ে যাইবে আড়াই ঘন্টা মাছ চলবে একটা না।
ওই মার শুরু করে জেলে যাই হালার ফালা।
কে জেলে যাইব?
তুই আর তোর বাপে।
কেন আমরা জেলে যাবো কেন?
Officer catch, you are under arresting.
কেন আই কি করছি?
মাউগার পো মাউগা, তুমি কি মনে হারছো মোরে তুমি বিয়ে হারছো? আরে না, মুই এক জাল পাচ্ছিলাম, ওই জালের মধ্যে তোরা দুইজনে ধরা পড়ছস, বুঝছস? মুই হইছি সিআইডি অফিসার উর্মি বরিশাইলা, আর এক হইছে মিস ফুল চৌধুরী, এও সিআইডি অফিসার।
হ্যাঁ
আজ গো তোকে খাইছি, তোরা কত বড় সাহস, সোনা পাচার করস, আর তুই হ্যাঁ মাউগার পো মাউগা ইয়াবা ব্যবসায়ী। হ্যাঁ, তুই ফহিরের বেশ তোরা, তুই জনে জনে জায়গায় জায়গায় যাইয়া যাইয়া ইয়াবা সাপ্লাই দেস, তুই নোহা গাড়িতে কইরা এসি গাড়িতে কইরা তুই ভিক্ষা করস। এ মাউগার পো মাউগা, মানুষ কি বলো? হ্যাঁ, শহরের মধ্যে কি কালা চশমা পরে ঘোরে মানুষে বোঝে না? মানে যদি ভিক্ষা করে হলে কি এত বড় গাড়ি কেউ কেনটারে আয়? এইটা তুই বুঝতে পারস নাই। হ্যাঁ, তোগো মোরা সিআইডি টিম অনেক ধরার চেষ্টা করছি, কিছুতেই ধরতে পারি নাই। অবশেষে লাস্ট ফাদা জালে তোরা আটকে পড়ছস। এইবার এইবার কি করবি? হ্যাঁ,
মাগো, ও ধর্মের মা, আমার ছাড়ি দে রে মা, আমি বাঁচতে চাই,
কোন কোনো মাতে কাম হইবে না। অফিসার অ্যারেস্ট হিম। এই চল।
একটু একটু সুযোগ দেন। আব্বা অন্যায় করে ফেলেছি, সোনা পাচার কইরা এখন ধরাও খাই গেছি, লোভে ভাব ফাপে মরণ, একদিন ধরা খাইতে হইব। এই কামার জীবনে করেন না আব্বা, ফাইলে আরো যাবি না ছাড়াই লই আইেন, আইসা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মার আল্লাহরে ডাকুম।
আট।